আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্য চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। চন্দ্রগ্রহণের সময় করণীয় কি? নামাজ পড়া, সালাতুল খুসুফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণের সময় বিশেষ নামাজ পড়তে বলেছেন। দুই রাকাত নামাজ পড়তে হবে, যেখানে দীর্ঘ কেরাত থাকবে। দোয়া ইস্তেগফার করতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। সদকা দেয়া, যতটুকু পারেন গরিব দুঃখী মানুষকে সাহায্য করতে হবে। কোরআন তেলাওয়াত করতে হবে, আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকতে হবে ইনশাআল্লাহ। যেগুলো বর্জনীয় সেগুলো হচ্ছে, চন্দ্রগ্রহণের সময় আপনার অবশ্যই কুসংস্কার থেকে বেঁচে থাকতে হবে। গর্ভবতী নারীদের বিশেষ করে ঝুঁকি আছে এমন কথা ভিত্তিহীন। পানি ঢালতে হবে, ছুরি দা লুকাতে হবে, আয়না ঢাকতে হবে, এসব লোকবিশ্বাসের কোনো ভিত্তি নেই এগুলো কথার। ভয় বা আতঙ্কিত হওয়া গ্রহণের সময় অশুভ সংকেত নয়, বরং আল্লাহর নির্দেশন। খারাপ কাজ, গান বাজনা এগুলো থেকে দূরে থাকতে হবে। জাজাকাল্লাহু খাইরান।